মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মৌলবীদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে, ও মার্বেল পাথরে উঠল সেজে মাদ্রাসার গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? মসজিদের পাশে জালসা করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চের সভাপতি বানায়া। মসজিদের পাশে জালসা করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চের সভাপতি বানায়া। ওই জালসায় দেখো লক্ষ টাকার, ওই জালসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন। আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মোল্লাদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আমি চাকরি করি, ব্যবসা করি, লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটায়, সুখের সীমা নাই। তুমি যার পিছনে নামাজ পড়ো, ও ভাই, তুমি যার পিছনে নামাজ পড়ো, চলে তার কেমন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। ইমামের ছেলের স্বপ্ন পূরণ, ইমামের ছেলে স্বপ্ন পূরণ হবে ভাই কেমন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মৌলবীদের বেতন? পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, মরলে ইমাম, জন্মিলে ইমাম, বিয়েতে ইমাম। এই ইমামকে নিয়ে আমরা সবাই, এই ইমামকে নিয়ে আমরা সবাই করি না সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? মার্বেল পাথরে উঠলো সেজে, ও, মার্বেল পাথরে উঠলো সেজে মসজিদের গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মৌলবীদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মোল্লাদের বেতন? লিল্লাহি তাকবীর। আওয়াজটা আরো জোরে বলতে হবে, তার কারণ এটা মহব্বতি আওয়াজ। যার ভয়ে সম্পূর্ণ আরামকে ফেলে দিয়ে কাঁড়ির নিচে, কাঁড়ির উপরে বসে ঠান্ডা মাটিতে জালসা শোনার সিদ্ধান্ত করেছি, সে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে জোরে বলেন, লিল্লাহি তাকবীর। চলমান সভার যোগ্যতম নির্বাচিত সভাপতি মহাশয়, উপস্থিত অগণন আলেম সমাজ, উপস্থিত সম্মুখে বসে থাকা দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে হাড় কাঁপানো শীতের রাতেও, ঠান্ডা মৌসুমেও বাড়ির সম্পূর্ণ আরামকে ফেলে দিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বতে এই জায়গায় বসিয়েছেন, সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার ভালোবাসার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ব্রাদার ইসলাম, ভাই সকল, বড় আবেগের সময়, তাই না? আর আপনাদের কাছে এমন একজন বক্তা এসে হাজির হয়েছেন, রেস্টে আছেন, যিনাকে দেখার জন্য অনেকে আগ্রহী, তাই না বাবা? কিন্তু এরকম ভালো বক্তাকে ভিতরে রেখে আমাদের মতো ছোট বক্তার ওয়াজ মানুষ শুনতে চায় না। খালি শুধু জাদ্দিস আসবে কখন রে, জাদ্দিস আসবে কখন রে, এটা ধান্দা আছে না বাপ? তো একটা বক্তাকে দিয়ে কি গোটা রাত পার করা যাবে? তা আমরা ধরে নেন এখন বর্তমানে টেলার, বুঝেননি কথা? আমরা একটু টেলারি করে চলে যাব, আল্লাহ কোরআন রেখে এবং হাদিসকে সামনে রেখে উনি এসে আপনাদেরকে ঠিক পয়েন্টে পয়েন্টে কথা বলে যাবে। তো আমি যে সময়টা পেয়েছি, সময়টা ওর কথা শুনবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকেই তুমি কবুল করো, বলো আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এখানে যতটি মানুষ আমি দেখতে পাচ্ছি আমার সামনে, সবই মুসলমান? সবই? আল্লাহু আকবার। মনটা তো ভরে গেল গো বাবা, যে এতগুলো মুসলমান, জালসার প্যান্ডেল সুন্দর, শ্রোতা সুন্দর, বক্তা মোটামুটি সুন্দর, মাইক তো আরও সুন্দর। প্রত্যেকটা জালসার এই মাইকের দরকার আছে বাবা। মনে হচ্ছে কথা কেড়ে নিচ্ছে, তাহলে জালসা ভালো হবে। মাইক ভালো তো জালসা ভালো, কি বলেন? মরা বক্তা টাটকা হয়ে যাবে। আচ্ছা বলুন, এখন এখানে সবই মুসলমান? আচ্ছা, এই যে মুসলমান সবাই যখন বললেন, একবার হাত দেখে বলুন তো, ডুপ্লিকেট না অরিজিনাল? হাত দেখান, অরিজিনাল কে কে? লিল্লাহে তাকবীর। অরিজিনাল তো? জি, অরিজিনালে যখন হাত দেখেছেন, আল্লাহ কবুল করেছে, আল্লাহ আপনি কবুল করেন। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। মুসলমানের আওয়াজ, মুসলমানের ভালোবাসা, মুসলমানের টার্গেট, মুসলমানের জীবনযাত্রা সব কার ভয়ে? জোরে বলুন, আল্লাহর ভয়ে। তাই তো আল্লাহকে খুশি করার জন্য এখানে আমরা বসে আছি। যে সমস্ত লোক আল্লাহর ভয়ে এখানে বসেছি, ওই লোকগুলোকে আমার প্রশ্ন, আল্লাহকে কোনোদিন চোখে দেখেছেন? দেখেননি? এত বড় ভুল করে বসে আছেন। আর কোনো কোনো মানুষকে দেখছি সামনে আল্লাহকে বসে আল্লাহর কাছে কাঁদছে আর চাইছে, ও আল্লাহ দিচ্ছে কিনা জানি না, কিন্তু আমরা তো আল্লাহকে দেখিনি, না দেখে আল্লাহর কাছে চাইছি হাত তুলে, ফাঁকা মসজিদ, ফাঁকা মাঠ, আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার ছেলে দিও, আল্লাহ তুমি আমার মেয়ে দিও, আল্লাহ তুমি আমাকে চাকরি দিও বলছি, কিন্তু কাকে বলছি, যাকে বলছি তাকে দেখি? দেখেছেন না। কিন্তু একটা অন্ধ বিশ্বাস কিসের উপরে গো বাবা? আল্লাহর নিয়ামত রাজিকে দেখে বিশ্বাস হয়ে গেছে নিশ্চয় আল্লাহ একজন। কজন আল্লাহ? ঠিক তো? এই আল্লাহ ছাড়া কারোর কাছে কোনোদিন জিনিস চাননি তো? ভালো কথা। ও আল্লাহর বান্দা, যে আল্লাহকে দেখিনি, রুহ জগতে দেখতে পাইনি, মার পেটেও দেখতে পাইনি, এই জগতেও দেখতে পাইনি, কবরের জগতেও দেখতে পাবো না, পাবো কোনো দিন? যেই দিন হাসরের মাঠ হবে সেই দিন আল্লাহর সঙ্গে বান্দার দেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে মাওলানা, চারটা জগৎ পার করে এসে 5 নম্বর জগতে যখন আমরা ঢুকবো, একবারে আমরা হাসরের মাঠে গিয়ে আল্লাহকে দেখতে পাবো। তো আল্লাহকে যখন দেখতে পাবো, সে সময়তে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের পায়ের হাসলিটা, বাঁশলিটা বাবা, এ জায়গাটা প্রকাশ করবেন। আর এই জায়গাটা দেখেই হাজার হাজার মানুষেরা বলবে, এই যে আল্লাহ, এই যে আল্লাহ, এই যে আল্লাহ, আল্লাহ আসছেন সিঁড়ি বেয়ে। আর মানুষেরা দেখেই সিজদায় পড়ে যাবে। সেই দিন কে অরিজিনাল আর কে ডুপ্লিকেট সেই দিন চিনতে পারবো। এখন তো হাত দেখে বলে আমি অরিজিনাল, কিন্তু কাজ দেখে মনে হচ্ছে ডুপ্লিকেট।
কাজকর্ম ডুপ্লিকেট, আশা করে আছি অরিজিনাল, কিন্তু বাবা আর ডুপ্লিকেট বলা যাবে না। তার কারণটা জানেন? দেখুন, মুসলমান যেখানে আছে মাদ্রাসা মসজিদের জন্য জীবন দিয়ে দিবে, এরকম একটা পজিশন নিয়ে আছে, ঠিক না ভুল? প্রমাণ মোবাইল, বর্তমানে মোবাইল মুর্শিদাবাদকে কেন্দ্র করে আল্লাহর বান্দা কোথায় গিয়ে পচা সড়া মুসলমান হয়েছিল, আজকে সবাই টাটকা। আল্লাহ, এই ভালোবাসাটা তোমার জন্যই, এই ভালোবাসাটা শুধু তোমার কাছে ভালোবাসা পাওয়ার জন্যই, তাই না বাবা? দেখুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে ভালোবেসেছেন, তাই তো আপনি পৃথিবীর কোটি কোটি মানুষের পিছনে আল্লাহ আপনাকে সবকে ফেলে দিয়ে একজন মুসলমান বানিয়েছেন। এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। যেদিন আমরা রুহু জগতে ছিলাম, এক কথায় কেউ পৃথিবীতে ছিলাম না, সেদিন রুহু জগতে আল্লাহ আমাদের সামনে পৃথিবীর সকল মানুষ যারা এসেছি, চলে গেছি, আসবো, এক কথায় সব মানুষগুলোকে দাঁড় করে আল্লাহ বলছেন, এ মানুষেরা, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের আল্লাহ নই? এই কথা আল্লাহ যখনই বললেন, তখন হাজার হাজার কোটি কোটি লাখ লাখ যারা ওই জগতে ছিল সবাই বলল, কলু বালা, জি হ্যাঁ, আপনি আমাদের রব। এই কথা কিন্তু আমরা আল্লাহকে বলেছি। আল্লাহ বলছেন, তোমরা যখন আমাকে রব বলে স্বীকার করেছো, তো চলো একবার দুনিয়াতে নিয়ে যাই। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে নিয়ে আসছেন বাবা। বাপ আর মার সংঘর্ষের মাধ্যম দিয়ে আমাদের মার পেটে জমা হলাম। মার পেটে থাকলাম কতদিন? 10 মাস। আবার আল্লাহ স্থানান্তর স্থানকে ভেদ করে দিয়ে দুনিয়ার মাটিতে আল্লাহ আমাদেরকে নিয়ে আসলেন। এখন আছি কতদিন? কেউ 5 বছর, কেউ 10 বছর, কেউ 50 বছর, কেউ 100 বছর, কেউ 120 বছর, যাকে যেমন আল্লাহ বয়স দিয়েছে সেই মতো আমরা জীবন কাটাচ্ছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা, তুমি আমাকে রুহু জগতে কথা দিলে, তুমি আমাদের রব, তারপরে তোমাকে ভালোবেসে মার পেটে নিয়ে আসলাম। হাজার হাজার তোমার ভাই বোনকে পিছে ফেলে দিয়ে আমি আল্লাহ তোমার মার পেটে তোমাকেই নির্বাচন করে বানালাম যে এই বান্দা পৃথিবীতে গিয়ে আমার উপাসনা করবে, ইবাদত করবে। বড় উদ্দেশ্যপূর্ণ কথা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসলেন, নিয়ে আসলেন দুনিয়াতে। আসার পরে আমাদের জন্ম হলো দুনিয়ার মাটিতে। 5 বছর 7 বছর হতে হতেই আমাদের জীবনকে আমরা শুরু করলাম চর্চার জীবন। যার বাপ মা যেইভাবে চলছে, যার বাপ মা যেই ধর্মকে মানে, আমরা সেই প্ল্যাটফর্মে চলতে চলতে জীবনযাত্রা শুরু করে দিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সবাই বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
বন্ধুরে আমার শুনুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। মানুষ, তুমি বলে দাও, আকাশের মাটিতে তুমি কথা দিলে তুমি আমাদের রব, <clears throat> তারপর তোমাকে নিয়ে আসলাম জমিনের মাটিতে, জমিনে ছেড়ে দিলাম ইবাদত করবার জন্য। বান্দা, তুমি কি ভুলে গিয়েছো? আমি আল্লাহ তোমাকে রুহের জগতে রেখেছিলাম, আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের পেটের জগতে নিয়ে আসলাম, আমি আল্লাহ তোমাকে আবার দুনিয়ার মাটিতে নিয়ে আসলাম, আমি আল্লাহ তোমাকে আবার কবরের মাটিতে নিয়ে যাব। শুধু তাই নয়, শুধু তাই নয়, কবরের মাটি থেকে তোমাদেরকে ঘুরে ফিরে আমার দরবারে আসতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আমার কাছে ঘুরে ফিরে আসতে হবে। আর যখন আমার সামনে দণ্ডায়মান হবে, দাঁড়িয়ে যাবে, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। বন্ধুরে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা বলে দাও, এত কিছু জানার পর, বুঝার পর, বিবেক জ্ঞান করার পর, এত সাবসিডি পাওয়ার পর, এত ভালোবাসা পাওয়ার পর, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দা বলো তো, তোমাকে আমার কাছ থেকে কোন জিনিসটা দূরে সরে নিয়ে চলে গেল? তোমাকে আমার কাছ থেকে কে দূরে সরিয়ে দিল বলো? আমি যে তোমার একজন রব, আর তুমি যে আমার বান্দা, আমার কথায় চলছিলে, উঠছিলে, বসছিলে।